আমি এখন এই কাঠের ব্রিজের উপর বসে আছি। ভিউয়ার্স, রংপুরের মাহিগঞ্জ হতে রওনা দিয়েছি রংপুর দক্ষিণ বক্সিপুকুর পাড় গ্রামের উদ্দেশ্যে। আজ আমি একটি অটোতে করে রওনা দিয়েছি রংপুর পীরগাছা রোডে। আজ বক্সিপুকুর পাড় গ্রামে যাওয়ার প্রধান কারণ সেখানে একটি কাঠের সেতু রয়েছে, সেটি দেখার জন্য। সুন্দর পথে যেতে যেতে রংপুর মাহিগঞ্জ সম্পর্কে কিছু ইতিহাস জানিয়ে দিচ্ছি। ঐতিহাসিক ডক্টর হ্যামিল্টন বুকাননের রংপুর ভ্রমণের ইতিহাসে রংপুর শহরের আদি অবস্থান সম্পর্কে বর্ণিত তথ্যে 1809 খ্রিস্টাব্দে চারটি এলাকার উল্লেখ ছিল। তা হল আদি শহর মাহিগঞ্জ, এর পূর্বে নুরুদ্দিগঞ্জ, বর্তমানে নবদিগঞ্জ, দক্ষিণে মীরগঞ্জ ও পশ্চিমে নবাবগঞ্জ, উত্তরে সাহেবগঞ্জ। এইসব স্থানের নামকরণের ঐতিহাসিক অনেক ভিত্তি রয়েছে। মাহিগঞ্জ যেমন ইতিহাস বিজড়িত জনপদ, তেমনি মীরগঞ্জ, নবদিগঞ্জ ও নবাবগঞ্জেরও রয়েছে নানা গুরুত্বপূর্ণ ইতিহাস। এসব এলাকায় অনেক রাজা জমিদারদের যেমন বিচরণ ছিল, তেমনি শতাব্দীর পর শতাব্দী নানা আন্দোলন সংগ্রাম, ইংরেজদের নানা অপশাসনের নীলাক্ষেত্রের নগ্ন ইতিহাসও ছিল। আবার মুঘল শাসকদেরও অনেকের সুকীর্তির উজ্জ্বল স্বাক্ষর বহন করেছে। পাশাপাশি পীর মাশায়েখ ধর্মযাজকদের তীর্থভূমিও ছিল। সুন্দর টলটলে রাস্তা আর চারপাশের সবুজ গাছগাছালির সমাহার দারুণ লাগছে। রাস্তায় তেমন কোনো ভারী যানবাহন নেই, মাঝে মাঝে দুই একটি অটো ও মোটরসাইকেল চলাচল করছে।
এই রাস্তায় রংপুর সদর থেকে পীরগাছা যেতে হলে প্রথমে পায়রা চত্বর হয়ে জাহাজ কোম্পানি মোড়ে আসতে হবে। তারপর সেখান থেকে অটো বা রিকশায় করে সাতমাথায় আসতে হবে। সেখান থেকে পীরগাছাতে বাসে ও অটোতে দুইভাবেই যাওয়া যায়। প্রথমে মাহিগঞ্জ বাজার, তারপর পর্যায়ক্রমে দেউতি, সৈয়দপুর, কদমতলা হয়ে পীরগাছা বাস স্ট্যান্ডে নামতে হবে। এইবার অটো থেকে নেমে শাহ আমানত কোল্ড স্টোরের সামনে থেকে একটি রিক্সা নিয়ে রওনা দিলাম। এখান থেকে কাঠের সেতু পর্যন্ত রিক্সা ভাড়া পড়বে মাত্র 40 থেকে 50 টাকা। রাস্তার দুই পাশের জমিতে ধান ক্ষেত আর ছোট ছোট গ্রাম দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। দুই ধারে সবুজ ধান ক্ষেত, তার মাঝে বুক চিরে বয়ে গেছে আঁকাবাঁকা পিচঢালা শান্ত রাস্তা। এ যেন এক টুকরো স্বর্গের ছোঁয়া। মাঠ জুড়ে সবুজ আর সবুজ ধানের চারা, যেদিকেই চোখ যায় শুধু সবুজের সমারোহ। ফসলের মাঠ যেন সবুজ চাদরে ঢাকা। বিস্তীর্ণ এলাকা জুড়ে নজর কাড়ছে আমন ধান ক্ষেত। চারদিকে এক নয়নাভিরাম দৃশ্য। কৃষকের আগামীর সোনালি স্বপ্ন লুকিয়ে আছে এই সবুজ ধান ক্ষেতের মাঝে। শরতের রোদ বৃষ্টির খেলায় সবুজের আভা ছড়িয়ে পড়েছে চারদিকে। মাঠে মাঠে হাওয়ায় দুলছে আমন ধানের সবুজ পাতা, আর আনন্দে দুলছে কৃষকদের মন। কৃষকের মনে উকি দিচ্ছে এক ভিন্ন আমেজ। সবুজ ঘেরা রোপা আমনের মাঠ দেখে বারবার ফিরে তাকায় কৃষক, থমকে দাঁড়ায় পথিক। আর কয়েকদিনের মধ্যেই সোনালি ধানের শীষে ঝলমল করবে মাঠের পর মাঠ। রাশি রাশি সোনালি ধানে ভরে উঠবে কৃষকের শূন্য গোলা। কিছু দূর আসার পর পাকা রাস্তা থেকে রওনা দিলাম মাটির কাঁচা রাস্তায়। এখানে এইরকম গ্রামীণ পরিবেশ মনে হলেও এই জায়গাটি কিন্তু রংপুর সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের ভিতর। কিছু দূর আসার পর রাস্তার পরিস্থিতি খুব একটা ভালো লাগলো না। প্রচুর খানাখন্দে ভরা এই রাস্তা, তার উপর কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, রিকশার উপর থেকে ছিটকে পড়ার উপক্রম।
আকাশ জুড়ে ঘন কালো মেঘ, মনে হচ্ছে আকাশের বুক খালি করে কিছুক্ষণের মধ্যেই নামবে অঝরে বৃষ্টি। সবুজ মাঠ, মাঠ জুড়ে ধান ক্ষেত আর মনোরম পরিবেশ দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম কাঠের তৈরি ব্রিজে। খুব অল্প সময়ে রংপুরের কাঠের এই ব্রিজটি জনপ্রিয়তা লাভ করেছে। সবুজে ঘেরা চারপাশ, ব্রিজের পাশেই একটি গ্রাম, মাঝখানে পানি, সেই সাথে সন্ধ্যার পূর্ব মুহূর্তের দৃশ্য নজর কাড়ছে ভ্রমণ প্রিয়াসুদের। এই কাঠের ব্রিজটির এক পাশ রংপুর সিটি কর্পোরেশন, আর এক পাশ পড়েছে পীরগাছার অংশে। ভিউয়ার্স, আমি এখন এই ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি। মূলত এই যে আমার পিছনে যে গ্রামটা দেখা যাচ্ছে, এই গ্রামের লোকজন যাতে সহজে পারাপার হতে পারে সেই জন্যই এই ব্রিজটি করে দেওয়া হয়েছে। তো বাঁশের ব্রিজ করলে বারবার ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে, বেশি বেশি ভেঙে যায়, এই কারণে এই কাঠের ব্রিজটি করে দেওয়া হয়েছে। তো এটাতে একদিকে যেমন পারাপারের সুবিধা হচ্ছে, অন্য পাশে একটা সুন্দর একটা দর্শনীয় স্থানে পরিণত করেছে। ব্রিজের পাশেই আছে একটি বটগাছ, যা ব্রিজটির সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। রংপুর দক্ষিণ বক্সিপুকুর পাড়ের এই কাঠের সেতু এক অনন্য প্রাকৃতিক এবং সৌন্দর্যের প্রতীক। এই কাঠের সেতুর সহজ ও প্রাকৃতিক নির্মাণশৈলী এলাকাবাসী এবং পর্যটকদের কাছে দিন দিন খুবই জনপ্রিয় হচ্ছে। সেতুটি একটি ছোট্ট বিলের উপর অবস্থিত, যা স্থানীয় মানুষের যাতায়াতের পাশাপাশি প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য উপভোগের সুযোগ করে দিচ্ছে। অনেকে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে একটু দীর্ঘশ্বাস নিতে ছুটে আসছে এই ব্রিজের সুন্দর মনোরম পরিবেশে কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটাতে।
এই গ্রামের নাম কি?
এগারের নাম হচ্ছে দক্ষিণ বক্সি পুকুরের পাড়।
দক্ষিণ বক্সি পুকুরের পাড়।
পুকুরের পাড়, হ্যাঁ।
এই কাঠের ব্রিজটা এটা কে তৈরি করছে মূলত?
এটা প্রথম সুলতান সাহেব তৈরি করছিল, এতটুকুই আর কি।
এই যে বাহির থেকে যে অনেকে দেখতে আসে, এটা আপনাদের কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে আমাদের এলাকায়, এতটুকুই তো।
দেখতে ভালো লাগে। আকাশে মেঘ দেখে খুব দ্রুত রওনা দিলাম। কিছু দূর আসার পর হঠাৎ করেই বড় বড় পানির ফোঁটা পড়তে শুরু করলো। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ফোঁটাগুলো আরও প্রবল আকার ধারণ করলো। আমিও নিরুপায় হয়ে রিকশাতে ভিজেই রওনা দিলাম।